আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই কলটার এই পাশে এই পাশে একটা সাইনবোর্ড আছে। আমি হয়তো এই সাইনবোর্ডটা দেখাচ্ছি না, যেহেতু এটার একটা সংস্থা বা ওইটার নিয়ে একটু ঝামেলা হলেও হতে পারে। আসলে ভিডিওটা করার কিন্তু উদ্দেশ্য এটাই যে আমাদের মানবতা বা আমাদের মানবতা বোধটা বা আমাদের কতটুকু জ্ঞানের অভাব থাকলে আমরা এই কাজটা করতে পারি সেটা দেখেন। তো এই কাজটা আমাদের গ্রামের সবার উদ্দেশ্যে আমার এক বড় ভাই এনিহাও যে কোনো মাধ্যমে হোক এই কলটা এখানে স্থাপন করছে। এটা একটা বিদেশি সংস্থার মেবি, ওই পোস্টারে আছে, কিন্তু আমি এটা দেখাচ্ছি না আসলে। তো আসলে ভিডিওটা করার উদ্দেশ্য এটাই যে আমরা কত বড় খারাপ হলে আমাদের এই মানুষরা, মানে যারা নিয়ে গেছে তারা দেখেন এখান থেকে কলটা নিয়ে গেছে। হ্যাঁ, এই কলটা এখান থেকে নিয়ে গেছে। তো যার জন্য পরবর্তীতে এখানে একজন এখানে কাপড় দিয়ে ময়লা রাখছে যাতে ময়লা টয়লা না থাকে। যাই হোক, কিন্তু এই কলটা দেওয়ার পর এখানে আমাদের যেহেতু গ্রামটা এটা একদম মাঝখানে কলটা, আমাদের এই পাশে দেখেন একদম রাস্তার পাশে। আর দ্বিতীয় কথা হচ্ছে এই পাশে একটা মসজিদ, আমাদের এই পাশে আরেকটা মসজিদ আছে। এখান থেকে আমি এবং আমার আরও কয়েকজন, মানে যে যখন দিচ্ছে নতুন নতুন প্রথম সবাই খুশি হয়েছে, এখানে আসি বসে অজু করে। বিশেষ করে আমি নিজেও এখান থেকে অজু করে নামাজ পড়তে গেছি, আমার এক ভাইও নামাজ পড়তে গেছে এখানে। আরও একজন আঙ্কেলকে দেখলাম যে উনি সবসময় এখানে গোসল করতো, হ্যাঁ গোসল করতো। কিন্তু বিষয়টা হয়েছে যে এখানে কোরবানির ঈদের আগের দিন রাতে আমাদের গ্রাম থেকে হঠাৎ করে রাতের বারোটার পর দেখা যায় এইখানে নাই, এই মানে এখানে এই কলটা নাই, এখান থেকে নিয়ে গেছে গা। তারপরে দেখেন একে তো কলটা একটা সংস্থা দিছে যাতে মানুষের উপকার হয়, আর সে জায়গায় এখন চোরের গোষ্ঠী চোরে কি করলো, এইখান থেকে এই কলটা নিয়ে গেছে গা। তো যার জন্য এখন মানুষের অসুবিধাটা আগের মতো রয়ে গেল, বা মানুষের যেটা উপকার হয়েছে এটা আর এখন হচ্ছে না। তো যাই হোক, যারা দিছে এই কোম্পানি, মানে যারা এই সংস্থা এভাবে কলগুলো দিচ্ছে টিউবওয়েলগুলো, তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাই। কিন্তু কারণ হচ্ছে ওরা এটা মানুষের সেবার জন্য দিছে, কিন্তু আর কিছু অমানুষ আছে, এই অমানুষগুলাই এই কাজগুলো করছে যে ওরা নিয়ে গেছে গা। দেখেন এটা মাশাআল্লাহ খুব সুন্দর করে কিন্তু এটা সাজানো হয়েছে। ওই পাশে পানির লাইন আছে, ওই দিক দিয়ে চলে যায়। আর এখানে কিন্তু চারটা ইয়েটা হয়েছে, এখানে বসে গোসল করতে দেখছি এবং আমি নিজেও উজু করছি। হ্যাঁ, তো দেখেন এই অবস্থায় যারা উপকার করে সে জায়গায় আপনি উপকারের সহযোগিতা না করি বা উপকার না করি বরঞ্চ আপনি মানে অপকারটাই করলেন। মানে যে নিয়েছে তার কথা বললাম, সে উল্টো আরও অপকারটাই করলো। কি করলো, এই কলটা এখান থেকে নিয়ে গেল। হুম, তো দেখা যাক, আল্লাহ বিচার করবে তার, আর যে নিছে তার তার বিচার আল্লাহ করবে, এটাই ইয়ে করলাম। কিন্তু দেখেন এটাই দেখালাম যে মানুষের কতটুক মানবতাবোধের অভাব থাকলে মানুষ এই কাজটা করতে পারে। হ্যাঁ।